লোকজন আস্তে আস্তে কাজের তো বাদ দিয়ে দিবানি, সব কাজ আমার একারই করা লাগতেছে, এ লোকজন রায় কোনো লাভ নাই।
মাদ্রাসায় ওই যে আবার না যাইছে।
তা তুই একটু উঠো।
আমি উঠাতে পারবো না রে, আমার উঠানি মুড নাই। 4 মাস দেন না বেতন, আমি যে আপনার সাথে তো আপনার সাপোর্ট দিচ্ছি এই মেলা।
ও শোনা, ও শোনা,
এই যাইব, তোর কইছি না তুই আমার হাত ধরবি না।
তুমি আমার একটা কথা শুনে যাও।
এই যাইব, তোর কথা আমি কি শুনবো? তোর অল্প বয়সে বিয়েছি, ভালো খাবো ভালো থাকবো এই জন্যই। তুই কইছিস খুলনায় পাঁচতলায় রাখবি, তুই আমার গাছতলায় রাখতেছিস।
ও শোনা, আমার একটু টাইম দাও, আমি সব ঠিক করে ফেলাবো না।
তোর আর কি টাইম দেবো, তুই তো আবার টাইম পাইছে আছিস। ওরে আমার বাড়ি ঘরের বরে, তোর অত কথা শোনার টাইম নেই আমার কাছে। সাতা কাশামে দাঁড়িয়ে চল, আজকে আমার কাবিন নামার 10 লাখ টাকা দিবি।
ও শোনা, আমি এই 10 লাখ টাকা কোয়ানে পাবো?
তুই এত টাকা কোনে পাবি মানে তো জায়গা বেশি দিবি?
না না, তুমি ওই জায়গা বেচার কথা মতে মুহি এনে না। আগের বার তোমার বিয়ে হয়েছিলাম, ওই বড় চল দেখছো আমার মাথায় একটা বাড়ি মারছে, তাই 1 মাস লাগিয়েছে ঘাস হতে। আর ওই জায়গা বেচার কথা কলি আমার তো কবরেই ধুয়ে দেবে না।
জায়গা না বেশি বেশি তোর কিডনি বেশি দে।
ও শোনা, কিডনি বেচার কথা কও, তুমি আমার ভালোবাসো না?
না,
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
তোর অত কথা ভালো লাগছে না, তুই সাতা কাশামের দাঁড়িয়ে চল। আজকে তুই আমার কাবিন নামার 10 লাখ দিবি।
দাও, আমিও টাকা পাবো না রে। ও শোনা, শোনো, এরকম করে না।
তোর কথা বলে ভালো লাগছে না। কাশেম ভাই, ও সাতা কাশেম ভাই, তুই কুয়ানে?
এ কি রে, মধুর মতো কণ্ঠ, কণ্ঠটা শুনে পুরো মনটার সুসোর মতো দূরে চলে গেল।
কে তুমি চিনতেছ না বাবু কাকা সেই কষি বউটা?
ও তাহলে সেই বাবু জালি বাবুটা, আয় দেখি। এই আমি এই যে।
ও কাশেম ভাই, আজকে আমার এই বিচার করে দেওয়া লাগবে, কাবিন নামে 10 লাখ টাকা আজকে দিতে হবে।
ও কাশেম ভাই, দেখ কি করছে।
এই খেটে আমি জানাই চেয়ার দুটো নিয়ে দিন। তোমার তো কইলাম না, কয়ার আগেই বউ নিয়ে দৌড় দিলে। বুড়ো বয়সে কচিমাল বিয়ে হচ্ছ, দাও 10 লাখ। 10 লাখ দিছ কাবিন নামা, 10 লাখ।
ওই মেয়ের পক্ষে নিয়ে না, ওই মেয়ের চরিত্র বেশি ভালো না, 3 বাপ বিটার সাথে ফেম মারাইছে।
এই চেয়ারম্যান তুই না আমি।
চেয়ারম্যান সাহেব দেখেন।
এই
কি জিনিস রে,
সামসার কি সাহস আমার দিক থেকে, তুই বামুনে সাথ দিতে চাস?
জীবনের প্রথম নারীর স্পর্শ পেলাম।
কুদ্দুস, চল দুটো ধন নাই দি। ও ভাবি, তুমি আর রোদের মধ্যে দাঁড়াতে না, তুমি এদিকে এসে বসো।
বিচারটা আমার পক্ষে কইরো।
ও কাশেম, রোদ কি তোর বাবের একা একা লাগে নে, আমার লাগে না।
তুমি ওই রোদের মধ্যে না দাঁড়ায় স্যান্ডেল খুলে এই চা জায়গা বসো।
ও মফিজ, অল আমিন, তোমার আব্বা বারা হোয়াট 10 লাখ টাকা।
কে কি হইছে?
এইসে জানো না, তোমার নতুন মা তোমার আব্বারে ছাড়িয়ে দিচ্ছে।
এ কুদ্দুস, আমাকে কোনো বাপ টাপ নাই, ও বাড়ার বাপ তেজ বাপ করে দিছি, ওই ঝামেলা ভিতরে যাবো না রে। এ ভাই তুইও যাবি না।
ও কুদ্দুস, আমরা দুই ভাই গাঠির খাইয়ে ও আকাশ করতে যেতে পারবো না নে, তোমরা হলে মিটাই বেড়াওকে। এবারে ধর।
যাবা না রে, তোমরা দুই ভাই হটা বাসা আটকে গেছো। তোমার বাপ ওইদিকেই বিটে বেচা কাবিনি 10 লাখ টাকা দিচ্ছে সে আকাশে মেয়েদের।
এই কি হইছে?
আজকে কিন্তু ওই বাপ টাপ মানবো না রে।
আগেরটা দিছিলাম মাথায়, এবারটা তো মা যায়, শালার বুড়ো তোরা নাম আছে।
ওরে কাশেম, ওরে মফিজের মা, ওরে বাঁচাও।
এই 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 দাঁড়া, এখানে আমি আছি না? এই, থাম থাম থাম, আমি দেখতেছি, আমি দেখতেছি।
তুমি কি বাড়া দেখবা না? তুমি তো লুসামির গাড়ি মারবা না।
এই তোরা সব তো, এই বাবু মেয়ে সামনে আসো। এই সিমরা, তোরা বসতে কইস না তুই ভাই, আমি দেখতেছি।
তুমি কি বাড়া দেখবা? ওই শাস্তি একটাই, মৃত্যুদণ্ড।
এই সিমরা, তোরা লাঠি ফেলে নিবি, বসতে কইস না?
ও কাশেম দেখ, আমাকে সলগে তেজ দেখ, আমার বাপ বলে কোনো সময় সম্মান দেয় না, দেখছি।
সম্মান দিছিলাম না একেবারে মাথার পরে, এবার দিবানি মাজার পরে, যদি জাগা নিয়ে টান পড়ে।
ও আব্বা, আমি তো জায়গা বাসার কথা কিছু কই নাই।
এই তুই জায়গা পাস না তো আমার 10 লাখ টাকা কনতে দিবি?
ও শোনা, তুমি কও কি, আমি তো তোমার ছাড়বো না, তাই তো টাকার কোনো তো প্রশ্নই আসে না। শোনা,
তোর সাথে তো আমি থাকবো না। তুই আমারে পাঁচতলায় রাখতে চাইছিলি, তুই আমার অনেক গাছতলায় রাখতে চাইছিলি, তোর সাথে কিরা থাকবে?
খাওয়া আছে টিনির করে, আর একজনে পাঁচতলার সামনে দেয় বিয়ে হরিছ, খাওয়া আছে আপলাদ করে, আর 10 লাখ টাকা কাবিন মারাইছো, দেওয়া এবারটা।
বুড়ো জাগত দেখো না, কথা করতে পারে না, আবার কাবিন মারাইছে 10 লাখ।
ও আল্লাহ আমিন, ও মফিস, ও আব্বা, আমি আমার ভুল বুঝতে পারছি, এই মেয়ে সব ভালো না আব্বা, তোর আমার একটু বাস আব্বা, কোনো কায়দায়।
কোনো কায়দায় কাজ হবে না নে, ভুল জানা করিস, ভুলের মাসুল তোমার দেয়া লাগবে না। এই মেয়েটারে লেলাই বলাই বিয়ে হরিছ, এই মেয়েটার তো একটা পুরো নাই, এই মেয়েটার ওই 10 লাখ টাকা তোমার দেওয়াই লাগবে না।
ও কাশেম, টাকা পয়সা কাছে নাই, সন্ধ্যেবেলা দেহারিস কেনে বিড়ি না, তোর বিড়ি না, এক প্যাকেট ডারবি কিনে দিবানি।
চেয়ারম্যান সাহেব, সিগারেট তো আপনি খান না, সিগারেট প্যাকেট আমারে দিয়ে নেন, আমি খাবানি।
এই চামচা, তুই চামচা চামচার মতো থাকবি, বেশি বুঝবি না। হলো শাক দিয়ে মাছ ধরা চায় না, 10 লাখ টাকার মামলা, সিরিয়াস মামলা। আলামিন মফিজ, ওই বিড়ি দিয়ে এ মামলা মিটাই যাবে না, বাড়ির দলিলটা নিয়ে আসো, মামলা মিটাই দি।
এ সেতা কাশেম, ওই জায়গা নিয়ে কোনো কথা কবি না।
কাশেম চাচা, ওই জায়গায় না যদি টান পড়ে, বাপের কলাম বারোই মাথা ফাটাই দিছিলাম, তোমারও কলাম সাহেব ভেঙে দিবানি।
এ মফিস, ও আলামিন, এ আব্বা, আমার একটা কথা তো খেয়াল করিছেন নি, আমি তো মসজিদে বিয়ে করেছিলাম, আমি তো কাবিন নামা করি নাই, এই 10 লাখ টাকা আসলো কোয়ান্তে?
এ খেলা জমিছে এবার, তোর সাথে ঠিকই হয়েছে। আমার সামসা কইছিল এনে তোরে কোন ভাড়া নেবে নে।
কাম সারছে, যা ছিল বল বুদ্ধি তাও গেল গুদির মধ্যে। এখন আমি কি আর বানি?
আব্বা, মসজিদে যখন বিয়ে হয়েছে তাহলে তো মনে করার কাবিন লাগতেছে না। ও বাড়ার মায়ের স্বভাব ভালো না, ওই কাশেম খাই বেড়াকে। চলো।
এই এক তালাক, দুই তালাক, তিন তালাক।
কি রে, বিয়ে হল বাপ তালাক সোয়ালে দিল কে?